আজকে আমাদের lifescience ক্লাসে পড়াশোনা করার বিষয় হচ্ছে গমন, ইংলিশে যাকে বলা হয় লোকোমোশন। তাহলে এই গমন জিনিসটা কি? খুব সোজা, মানে একদমই সোজা। মানে যখন স্থান পরিবর্তন করা হয় তাকেই গমন বলে। মানে তুমি একটা জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছ, এটাই হচ্ছে গমন। তুমি বাড়িতে রয়েছো, বাড়ি থেকে সকালবেলা বেরোলে, একটু এগিয়ে গিয়ে দোকানে কোনো জিনিসপত্র কিনলে, গমন করলে। বাড়ি থেকে রেডি হয়ে স্কুলে গেলে গমন করলে, স্কুল থেকে খেলার মাঠে গেলে গমন করলে, আবার খেলার মাঠে ট্রফি টফি জিতে নিয়ে খুব আনন্দের সহকারে বাড়ি ঢুকছো, গমন করলে। কোনো এক পাগলা কুকুর তোমাকে তাড়া করলো, তখন তুমি পালিয়ে ছুটতে এসে ঘরের দরজা বন্ধ করে দিলে, গমন করলে। বোঝাতে পারলাম? খুব সোজা জিনিস। এবার প্রশ্নটা হচ্ছে যে গমন কারা করে, কারা করবে? খুব সহজ উদাহরণ, ছোটবেলাকার কনসেপ্ট। গমন কিন্তু একমাত্র প্রাণীরাই করতে পারে। হ্যাঁ, সমস্ত প্রাণী কিন্তু করতে পারে না। অবশ্যই যেমন ধরো নিডারিয়ান্স কিছু কিছু আছে, আর পরিফেরান্স কিছু কিছু আছে, স্পঞ্জ যেমনি, স্পঞ্জ কিন্তু প্রাণী, তারা কিন্তু গমন করতে পারে না, তারা এক জায়গায় আটকে থাকে। তো হায়ার প্রাণী মানে উন্নততর যে সমস্ত প্রাণী, তারা কিন্তু গমন করতে পারে। এবং গমন কেন করে সেটা কিন্তু আজকের ক্লাসে আমরা পড়বো। মানে গমন করার উদ্দেশ্যটা কি, এমনি এমনি গমন করবে তা তো না। তাহলে দেখে নেওয়া যাক যে গমন কি কারণে করতে পারে প্রাণীরা। প্রথম আমরা পড়বো খাবার খোঁজার জন্য। অবশ্যই তুমি মানুষের ক্ষেত্রে চিন্তা করো না, ধরো বাড়ি থেকে বেরোবে, গিয়ে দোকানে যাবে, দোকান থেকে বিস্কিট কিনে আনবে। ঠিক সেরকম ভাবে প্রাণীরা তাদের খাবার খোঁজার জন্য বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, কোথায় তাদের শিকার পাবে সেখান থেকে তাকে ধরবে, তার জন্য অবশ্যই খাবার খোঁজার জন্য কিন্তু প্রাণীরা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থান পরিবর্তন করে, মানে গমন করে। নেক্সট হচ্ছে বাসস্থানের জন্য। বাসস্থানের জন্য আমরা মানুষেরা কি করি বলো? আমরা একটা অপটিমাম ধরো কোনো একটা আমরা বাড়ি তৈরি করতে চাইছি বা একটা ফ্ল্যাট কিনতে চাইছি, যে এমন জায়গায় ফ্ল্যাটটা কিনবো যেখানে ফেসিলিটি সব ঠিকঠাক থাকে, মানে খুব কাছাকাছি শপিং মল থাকবে, বা খুব কাছাকাছি বাজার দোকান থাকবে, বা খুব কাছাকাছি নার্সিং হোম বা ওষুধের দোকান থাকবে। সেখানে কিন্তু আমরা নিজের বাড়ি খুঁজবো বা ফ্ল্যাট বুক করবো, সেখানে একটা বাড়ি বানাবো। ঠিক সেরকমই কিন্তু প্রাণীরাও কিন্তু এরকম একটা অপটিমাম জায়গা খোঁজে যেখানে তারা শান্তিতে থাকতে পারবে। কিরম শান্তিতে? যাতে না বাইরে থেকে এসে কেউ তাদের অ্যাটাক করে, যাতে না এরকম ঝড় বৃষ্টি এরকম একটা প্রবলেম থেকে রক্ষা পাওয়ার জন্য একটা অপটিমাম থাকার জায়গা খুঁজবে। এই থাকার জায়গা খোঁজার জন্যই কিন্তু তারা গমন করে, মানে বাসস্থানের জন্য। নেক্সট কি পয়েন্ট হতে পারে? অবশ্যই যেটা ভাইটাল পয়েন্ট, আত্মরক্ষার জন্য, নিজেকে রক্ষা করার জন্য। হামেশাই দেখে থাকবে
টিভিতে বাঘ হরিণকে শিকার করছে। হরিণকে শিকার করার জন্য বাঘ ঘাপটি মেরে বসে থাকে। এই সময় হরিণ যদি বুঝতে পারে যে বাঘ ওখানে বসে আছে বা তাকে ধরার জন্য দৌড়ে আসছে, তখন কিন্তু আত্মরক্ষার জন্য হরিণ সেখান থেকে পালিয়ে যায়।
আর কি কারণ থাকতে পারে? আর একটা ভাইটাল কারণ হচ্ছে প্রজনন বা রিপ্রোডাকশন। এটা কি রকম? রিপ্রোডাকশনের জন্য কেমন কেন গমন করবে? এই কারণে গমন যে রিপ্রোডাকশনের মানে যৌন জনন পদ্ধতি, যেটা আমরা পরবর্তীকালে পড়বো। যৌন জননে কি হয় হয়তো পড়ে এসো বা জেনে নাও, সবসময় মেল ফিমেল কিন্তু একে অপরের সাথে মেট করে, মানে যৌন মিলন হয়। তো এই মেল ফিমেলকে খুঁজতে গেলে, বা মেল ধরো ফিমেলকে খুঁজছে, মেনলি যেটা হয় যে মেলই ফিমেলকে খুঁজে নেয় অ্যাকচুয়ালি, মেনলি দেখা যায় প্রাণীদের ক্ষেত্রে, তার জন্য কিন্তু আর একটা জায়গা থেকে অন্য জায়গায় গমন করতে লাগে। তার মানে এই প্রজননের জন্য কিন্তু গমন করে, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান পরিবর্তন করে। নেক্সট একটা কি? নেক্সট আর একটা কারণ যেটা হচ্ছে মানে খানিকটা একই রকম কারণের মধ্যে পড়ে, যেটা হচ্ছে অনুকূল পরিবেশের জন্য। তো অনুকূল পরিবেশ জিনিসটা কি, মানে অপটিমাম এনভায়রনমেন্ট, এটা খানিকটা ওই বাসস্থানের সাথেই মানে রিলেটেড বলতে পারো। অনুকূল পরিবেশ বলতে কি, যেখানে কোনো রকম এরকম মানে শিকারই থাকবে না, আমি এমন একটা জায়গায় থাকবো যেখানে কোনো রকম অত্যধিক পরিমাণে ঝড়, বৃষ্টি, বন্যা বা বা খুব টেম্পারেচার মানে খুব গরম বা খুব ঠান্ডা থাকার মতো মনোরম জায়গা, এই জায়গাটা খোঁজার জন্য কিন্তু প্রাণীরা এক জায়গা থেকে অন্য জায়গায় গমন কিন্তু করে। বা বাঘিনী কিন্তু তাদের প্রথম অবস্থায় বাচ্চাকে রাখার জন্য এমন একটা এনভায়রনমেন্ট বা এমন একটা জায়গা খুঁজে নেয় সেখানে যাতে কোনোভাবে অন্য কোনো বাঘ বা অন্য কোনো মানে পুরুষ হাতি বা অন্য কোনো শিকারী প্রাণী যাতে তাকে অ্যাটাক করতে না পারে। সেই এই অনুকূল পরিবেশটা খোঁজার জন্য কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়, মানে জায়গাটা খুঁজতে হয়। I think বোঝাতে পারলাম যে আমরা প্রাণীরা মানে মানুষ সহ অন্যান্য প্রাণীরা কোন কোন কারণে গমন করি, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান পরিবর্তন করি। তাহলে মোটামুটি গমন সম্পর্কে একটা কিন্তু আইডিয়া হয়ে গেল, তার একটা ক্যারেক্টারিস্টিক্স আমরা জেনে নিলাম। এরপরে আমরা কি পড়বো? এরপরে আমরা পড়বো বা দেখবো, যেটা জানবো পাশাপাশি যে কতকগুলো প্রাণীর গমনাঙ্গ এবং তারা কিভাবে গমন সম্পন্ন করে সে ব্যাপারে। তবে সেটা আজকের ক্লাসে নয়, সেটা আমাদের পরবর্তী ক্লাস থেকে। তাহলে ক্লাসগুলো একদম মিস করো না, সঙ্গে থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।